হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bizly's Cooking House. I hope সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দেশি মুরগি আলু দিয়ে ঝোল। পারফেক্টভাবে কীভাবে তৈরি করতে হয় সে পদ্ধতিটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো সেই জন্য আমি প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আগে থেকে টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। আলুগুলো ভেজে নিলে টেস্টটা একটু বেশি আসে, খেতে অনেকটা ভালো লাগে। এই তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুগুলো তুলে সেই প্যানে আমি দিয়ে দেব আবারও তেল এবং চার পাঁচটি পেঁয়াজ কুচি হালকা ভেজে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একটা এক টেবিল চামচ করে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। এবার সবগুলো মশলা খুব ভালোভাবে একটু হালকা ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। চুলার হিটটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। সামান্য একটু পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষালে টেস্টটা একটু বেশি আসে। যখন তেলটা উপরে চলে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে পিস করে রাখা মুরগির মাংসগুলো। যেহেতু দেশি মুরগি তো সেই জন্য আমি মাংসের পিসগুলো ভেজে নিইনি। খুব ভালোভাবে কষাতে হবে। এভাবে কিছুক্ষণ কষানোর পর সামান্য একটু পানি দিয়ে দিব। আবারও ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব।
এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এই তো মাংস কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো, আর আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার মাংস আর আলুর টুকরোগুলো একসাথে কিছুক্ষণ কষাবো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আরও কিছুক্ষণ রান্না করব। এই তো কষানো হয়ে গেছে, এ তেলটা পুরো চলে আসছে। তো এই পর্যায়ে এখন আমি পানি দিয়ে দিব। আমি দুই তিন কাপ পানি অ্যাড করেছি। ঝোলটা খুব বেশি ভারী হবে না এবং পাতলাও হবে না। অবশ্যই গরম পানি দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, চার পাঁচ মিনিটের মতো। এবার ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি চার পাঁচটি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচের সুন্দর একটা স্মেল আসে। এবার দিয়ে দেব ভাজা গরম মশলা গুঁড়ো। এভাবে রান্না করলে টেস্টটা একটু বেশি আসে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হলো জানাতে ভুলবেন না। এই তো আমার রান্না হয়ে গেছে। I hope আমার রেসিপি ভালো লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।